চাচা,
হ্যাঁ
তো চাচা না বইলেছেন কি লাগিয়া?
বইয়া একটা কথা চিন্তা করতেছি।
কি কথা চাচা? আচ্ছা চাচা, আমি তো একটা কাম করে লাইছি আজকা।
কি করলি?
আমি আজ না মেশিন স্টার দিলাইছি, এই যে ডিকল পানি তোলার ডিকল স্টার দিলাইছি।
এই মিশিং, আহ সেলুকল সেলুকল, এটা কোনো মিশিং হইল?
হ্যাঁ, সেলুকল।
এমন ছোট্ট দি মিশিং। এটা মিশিং আগের কালে থাকলে আমি কায় আঙ্গুলে চালু দিতাম, কায় আঙ্গুলে।
হ্যাঁ, আজ সর্বনাশ।
হ্যাঁ আই সর্বনাশ। আর মিশিং আসলে আঙ্গুল জয়েন্ট কালে মনে করো ওই কালে তো আমি আসছিলাম এদিকের তালুকদার সাহেব, মনে করো তোমার শাহিন তালুকদার সবাই।
হ্যাঁ, আরে এটা কি রে?
এটা ওই যারা মনে করো একটা মিশিং ছিল, এটা কোনো জায়গায় মিশিং ছিল না। আমি যখন একটু বড় লোক ছিলাম, তাই আমি সবার সেবার জন্য একটা মিশিং আনছি। আইনা ওই মিশিংটা আমার গাঙ্গ পাঁচ কানি খেতা ছিল, এই পাঁচ কানি খেতের এক কানি খেতা আমি ধান লাগাইছি, আর চার কানি খেত জুইরা আমার মিশিংটা বয়াইছি।
আই সর্বনাশ, আই সর্বনাশ।
একটা মিশিং আসলে এত বড় নাকি? আর এই মিশিং দশ জনে বারো জনে মিললে স্টেপ দিত, আর আমি গেলে এল্লা এল্লা স্টেপ দিলাইছি, তা আমার এক হাতে।
আহা, আরে এটা কি রে?
এটা কেউ ভাবতো না, বুঝছো? এটা আমি যারা সবাইটা হিয়ে এলাম দয়ালু, যারা এই মিশিংটি বাহলাম, আমি কইলাম যে তোমরা তো চার পাঁচ জনে দিও তো কষ্টই হয় স্টার এলাকে এটা বাহসি, তোমরা দুজনে মিলা দিও।
দয়ালু দয়ালু।
যারা দুইজনে মিলা দে ফায়া ফায়া আমি গিয়ে কায় আঙ্গুলে দিই আর কি।
না চাচা, আপনারাই করলেন সুখটা, আপনারাই করছিলেন। আমরা আমলে মেশিনই তো মেশিন।
এটা কোনো মেশিন হলো?